এরকম একটা নর বা মাদি দেখেন, সেকেন্ড অপশন
ভাই লোক না লোক
পঁচিশশো বাজেট আছে ভাই।
মানে ঠোঁট ভাই নর মাশাআল্লাহ মাশাআল্লাহ পাঁচ পিস আসলে দাম
জি দেখেন মাশাআল্লাহ
কোয়ালিটি দেখেন
কত সুন্দর দেখেন,
অনেক মানে আমার ভালো কবুতর।
আল্লাহ দেখেন মাশাআল্লাহ বাইশশো।
জি
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। গতকালকে ভিডিও পান নাই, আমি আসলে একটু জরুরি কাজে গ্রামে গেলাম তো আম্মাকে নিয়ে, তো এই কারণে ভিডিওটা পান নাই। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা দেখতেছেন আশা করি বুঝতে পারছেন অলরেডি আপনারা কার ভিডিও করতে আসছি। আজকে মূলত সজীব ভাইয়ের ভিডিও করতে আসছি। তো যারা সজীব ভাইকে চেনেন তারা জানেন যে আসলে সজীব ভাই পাল্লা লাইনের কবুতরই ম্যাক্সিমাম আনে এবং সেল করে, নিজেও পাল্লা টাল্লা করে। তো আজকে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো তো ইন্ট্রোতে আসলে দেখানো সম্ভব হয় না, এখানে ঘুরে ফিরে যদি একটু দেখাই অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ কোনো না কোনো একটা পছন্দের পেয়ার আপনার হয়ে যাবে, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলেন আসলে শুরু করি। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কয়েকটা কবুতর আছে। তো চলেন কি দিয়ে শুরু করবেন সজীব ভাই, কেমন আছেন?
ভাই প্যাকেজটা শুরু করি ভাই। ভাই না কালা আছি।
আপনি একটু দেখি আমরা কালা হয়ে গেছেন। আচ্ছা কি দিয়ে শুরু করবেন দেখেন ভাই, প্রথমে কি দেখাবেন?
শান ভাই কেমন আছেন?
আছে আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
যে প্রথম দেখাবো ভাই একটা সবুজ গোলা একটা প্যাকেজ দিই আলহামদুলিল্লাহ।
প্যাকেজ দিবেন
জি জি এটা একটা মাদি কবুতর।
ওর জন্য একটা নর,
আজকে আজকে কিছু স্পেশাল লন থাকবো আল্লাহ যে বাচ্চা রাখে ইনশাল্লাহ।
নরটা দেখেন অনেক সুন্দর
সাইজ দেখেন কবুতরের, প্রত্যেকটা কবুতর একটু পাজি কবুতর দেখেন না লাগে ভেঙে ছিল না।
মাশাআল্লাহ, নরটা হেভি। একটা পেয়ার দেন, বলছেন প্যাকেজ দিবেন।
জি জি
দর্শক সেকেন্ড পেয়ার, প্যাকেজের সেকেন্ড পেয়ার। এই পেয়ারের এই পেয়ারটা মাশাআল্লাহ বেশি সুন্দর। বা এই পেয়ারের নটটা একটু ধরুন, নটটা দেখেন দর্শক
বা এগুলা যারা আসলে অনেক উড়াইতে চান এগুলার বাচ্চা কাচ্চা কি এগুলা কবুতর দেখেন মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
প্রত্যেকটা কবুতর চোখটা দেখাই দেন সঙ্গে দেখেন।
আর ওই নটটা তো দেখলেন প্রথম যে নটটা, পাগলা একটা নট. কত শোন ভাই দুইটা পেয়ার প্যাকেজ?
এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই দুই পেয়ার কবুতর সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো।
জি আচ্ছা ঠিক আছে, না না পনেরোশো না ভাই,
ওই ষোলোশো ভাই, ষোলোশো না পনেরোশো। না নট দুটো অনেক ভালো, ঠিক আছে ষোলোশো দর্শক, আটশো করে এই পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ।
কবুতর গুলো সবই পুরান জাতের দেখুন একবারে নিউ অ্যাডাল।
নিউ মডেলের সুন্দর পেয়ার দেখেন,
জি জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ।
দুইটা কবুতরের সাইজ দেখেন
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা আসলে যারা বেশি উড়াইতে চান, ভালো কবুতর বাচ্চা কাচ্চা চান, তাদের জন্যই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি না, এই পেয়ারটা মাত্র বারোশো টাকা পড়বে।
জি বারোশো।
জি।
দর্শক এই পেয়ারটা বারোশো হলে যথেষ্ট কম আছে, ঠিক আছে, কারণ পেয়ারটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
আরেকটা প্যাকেজ দিব, নটটার চোখটা দেখেন
প্রথম প্যাকেজটা কিন্তু দারুণ ছিল। আর এইটারও চোখ দেখেন মাশাআল্লাহ,
ভাই। এগুলা যারা অনেক উড়াইতে চান বাচ্চা কাচ্চা এগুলার, আর এগুলা অনেকই উড়ে আলহামদুলিল্লাহ।
ছোট মাথার কবুতর দেখেন।
জি, মানে লাড্ডু কল্লা কবুতর।
একটা পেয়ার নিয়ে আসেন,
যারা আসলে কবুতর দেখেন, কবুতরের চোখ দেখেন আর নাক দেখেন, দেখেন দেখেন কবুতরটা, এই দুইটা কবুতরে আলহামদুলিল্লাহ।
পুরান জাতের একটা পেয়ার দেখেন।
তো এই যে প্যাকেজগুলো যে দিতেছি আজকে দেখেন, কবুতরগুলো দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, সম্পূর্ণ জাম্পার,
আপনারা নিজেরাই খেয়াল করবেন, বুঝবেন। দেখেন এসব কবুতর ওড়ার জন্য বলা লাগবে না, ইনশাআল্লাহ এগুলো ভালো ওড়ে।
মানে যে কটা প্যাকেজ দিব আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর পাইবেন মাশাআল্লাহ।
ভাই সেকেন্ড এই প্যাকেজটা কত চান?
একটু নটটা দেখাই দিই, হ্যাঁ।
শিওর।
কেউ চাইলে উড়াইতে পারবেন না, কারণ এই কবুতরটা খুবই উড়া কবুতর, মানে অনেক উড়ে অনেক। তো প্রত্যেকটা প্যাকেজের ভিতরে হইব, এই যে দেখেন একবার পুরান জাতের কবুতর সম্পূর্ণ।
কত চান এই প্যাকেজটা? সেকেন্ড প্যাকেজটা
এই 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 প্যাকেজে যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই প্যাকেজটা দুই হাজার টাকা বলবো।
দুই।
জি, এই প্যাকেজটা কোনো ভাই বন্ধু, আচ্ছা আঠারোশো টাকা বলবো।
ভাই প্যাকেজ যদি একটু কমাই দেন, এই এই দুই পেয়ার একটু কমাই, আঠারোশো।
জি
ঠিক আছে ভাই। দর্শক এই প্যাকেজটা আঠারোশো টাকা, ঠিক আছে। ধরো আরেকটা পেয়ার দেখে, যেটা আসলে আশা করি গিরিবাজ যারা পছন্দ করে সবার ভালো লাগবে এরকম একটা পেয়ার।
ভাই, একবারে পুরান জাতের কবুতর,
দেখেন নর্মালি দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটা কবুতরের চোখ দেখাই দিই,
ধরেন এটা মাদিটা দর্শক,
চোখটা দেখাই দিই কাছ থেকে। কবুতরটা খুবই পার্সোনালি পছন্দ। দুইটা কবুতরই দেখান
কত চান এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বো।
পনেরোশো।
জি,
ঠিক আছে ভাই। দর্শক পনেরোশো। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখে,
মাদিটা পেটে ডিম আছে,
মাদি হয়ে যেহেতু জন্মাইছে, বড় যেহেতু হয়েছে, ডিম ছোট বড় আছেই পেটে, ঠিক আছে। মাশাআল্লাহ,
দুইটা কবুতর দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, নটটা আই রাখ
মনে হয় যে ভাই বোন।
দেখতে এই একটা সমস্যা কবুতরের।
ধরেন একটা একটু ধরেন, একটু পরগুলো দেখেন। নটটা দেখতেছি দর্শক,
এটা মাদিটা,
মনে হয় বাচ্চা খাওয়াইছে।
হুম বাচ্চা আছে। চোখটা দেখেন ভাই সম্পূর্ণ লাগে পাথরের ভিতরে।
এটা কত চান?
ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো কি একদম?
জি ভাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
আর কোনো কথাবার্তা আছে?
না কথা বলা দরকার নেই।
সামান্য কিছু থাকলে ভালো হতো
আচ্ছা ওটা জেলি বাবার সাথে কথা বলিল।
দর্শক, তার মানে আরো কমায় নিতে পারবেন একটু হইলো, কথা বলে নিয়ে। আজকের পেয়ারগুলো দর্শক আলাদা করে বলতে হবে, অনেকদিন পরে মনে হয় সজীব ভাই কিছু কালেকশন করছে মাশাআল্লাহ,
কবুতর তো ভাই সবসময় থাকে, তারপর মানে একটু সময় কম দিই, কারণ কবুতর বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আছি।
বলবো না। মাশাআল্লাহ পেয়ারটা দেখেন দর্শক। ভাই নর্মালি একটু আলাদা করে দেখাই দিই।
এটা নটটা শাওন ভাই,
বড় খোমার কবুতর, বড় ক্ষমা দেখেন মাশাআল্লাহ।
এই নটটা আমার বাসা উড়ে জানেন, লাগাই ফেলাইছি
না নটটা একটা অনেক সুন্দর একটা নট,
পুরো ঠোঁটের ভিতর।
মাদিটা দর্শক। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার দামাদামি তাহলে আপনি এই পেয়ারটা দুই পদ্ম।
দুই দর্শক, দুই চাচ্ছে ভাই এটা।
জি
ঠিক আছে ভাই।
কবুতর ভাই এগুলো আসলে ওরকম ডিম বাচ্চা করায় কবুতর ভালো, দেখেন খুবই ভালো কবুতর।
দর্শক তারপরে স্পেশাল জোড়া দেখে কত সুন্দর দেখেন,
এটা মাদিটা,
মাদিটা একটা পুতুল মনে হয় দেখেন মাশাআল্লাহ। বয়স কিন্তু অনেক বেশি না,
চোখটা অনেক সুন্দর হয়, চোখটা একটু কাছে দেখা দেন।
মাশাআল্লাহ।
সম্পূর্ণ জাম্পের
ভাই নটটা একটু ধরেন,
কবুতর,
নটটা দর্শক
অনেক সুন্দর একটা নট.
মাশাআল্লাহ।
নটটার ফেদার স্টেপ গুলো সুন্দর, কোনো মিক্স মার্ক নাই কবুতরটা, অনেক সিনিয়র কবুতর, খুব সিনিয়র। চৌকো মাশাআল্লাহ, দুইটা কবুতর আসলে অনেক ভালো হইব।
সুন্দর পেটটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা সাড়ে তিন পড়বো।
সাড়ে তিন,
জি
একদম সাড়ে তিন ভাই।
ভাই এটা একটু দাম বেশি পড়বো। দুইটা কবুতরে অনেক মানে আমার ভালো কবুতর
ঠিক আছে ভাই, জোড়াটা অসাধারণ দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই। দুইটা কবুতর জাম্পাই, সম্পূর্ণ জাম্পাইয়ের কবুতর
ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া খাকি কবুতর আলহামদুলিল্লাহ। খাকি দুইটা দেখেন মাশাআল্লাহ। যারা উড়াইতে চান অনেক এগুলার বাচ্চা কাচ্চা তাদের জন্য একটু লাইট ডিপ করা আছে কবুতর দুইটা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর।
মাশাআল্লাহ। কত চান ভাই পেটটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বে।
না ভাই কমাই দিতে পারে একটু।
হ্যাঁ পঁচিশশো টাকা রাখবো। কবুতরটা দেখাই একটু,
আস্তে,
একটা জিনিস দেখাই, ফেদার গুলো দেখেন,
চোখটা ভাই, চোখটা
সম্পূর্ণ ফেদার গুলো আপনার। আর দেখেন কবুতরটা অনেক উন্নত মানের একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন এগুলোর ভাই রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
চোখটা ধরুন।
দেখেন চোখটা দেখেন, সম্পূর্ণ জল্লা কবুতর
একদম কত চাইলেন?
ভাই। এই পেয়ারটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। আর একটা পেয়ার দেখাই, যারা হচ্ছে উড়ানোর জন্য কবুতর চান, দেখেন নটটা দেখছেন, মাদের কিন্তু মাখা চোখে
অড়কলম অড়কলম একই লাইনের কবুতর, মানে চোখটা জ্বলে গেলে যা হয় মানে মাকড় হয়ে যায়, মানে বিশে বিশ পেয়ারটা হলে ওখান থেকে কবুতর মাকড় হয়ে যায়।
দেখেন
তো এটা একটা প্যাকেজ দিব, তো যারা অনেক উড়াইতে চান আলহামদুলিল্লাহ দেখবেন।
ভাই। নটটাকে একটু ধরে দেখি ভাই,
শান ভাই এটা নটটা ভাই, আসলে এই পুরান জাতের কবুতরগুলো একটু ভিন্ন টাইপের হয়। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, একবার সম্পূর্ণ দানাগুলো দেখেন স্পষ্ট দেখা যায় পাথরের মতো, যেমন নর এমন মাদি। তো এটা আমি একটা প্যাকেজ দিব আলহামদুলিল্লাহ।
নিয়ে আসেন আর একটা জোড়া তাহলে। আর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ,
যারা আসলে প্যাকেজগুলো দেখেন, কবুতর দেখেন মাশাআল্লাহ।
নটটা দেখছেন, এটা মাদিটা, মাঝখানে আগের জোড়াটা। ভাই কত চান এই দুইটা পেয়ার?
ভাই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দামাদামি করে দুই পেয়ার কবুতর আপনার বাইশশো টাকা পড়বে।
বাইশশো।
জি, দুই পেয়ার কবুতর বাইশশো টাকা।
দর্শক এখানে আসলে আর কিছু বলার নেই, তারপরও ভাই সমান সমান রাখা যায় না,
শাহন ভাই প্রত্যেকটা কবুতর তো সমান সমান চান। আচ্ছা ঠিক আছে ওকে, আচ্ছা ঠিক আছে ওকে যান, ঠিক আছে
শুধু নট দুইটার দামেই দিয়ে দেন, ঠিক আছে? এই নট দুইটার দামেই মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই। এই কবুতরটা, এই শাহন ভাই কবুতরটা ফালাই দিলে দেখেন ভাই, একটা অনেক সুন্দর মাদি মানি মাশাআল্লাহ, অনেক পছন্দের একটা কবুতর, খুবই পছন্দের।
ফালাই দিন, এটা অনেক সুন্দর।
তারপর ভাই দিয়ে দিলাম, যা পালক ভাইরা, অনেক ভাইরা মানে চায় প্যাকেজ, এই কারণে প্যাকেজগুলো দেওয়া।
আজকের প্যাকেজ না নিলে আর কবে দর্শক।
ভাই নটটার দিকে তাকান,
প্যাডটা দেখেন তো, সেকেন্ড এর কোনটা নর বের করা কিন্তু কষ্ট হয়ে যাবে দর্শক।
অনেক সুন্দর ভাই নটটা আমার মাশাআল্লাহ। দুইটা কবুতরই দেখেন,
মাশাআল্লাহ। যেটা বলছিলাম দর্শক, যে এরকম একটা নর বা মাদি দেখেন, সেকেন্ড অপশন পাওয়া খুব কষ্ট।
কবুতর ভাই আসলে কি
দুইটাই কবুতর দেখেন, ফুল জাবরা কবুতর যারা চান সৌন্দর্যের মধ্যে এবং উড়ার মধ্যে। ভাই একটু ধরেন আলাদা করে নটটা একটু ধরেন ভাই।
যে একবারে সম্পূর্ণ জাম্পার একটা কবুতর নটটা
এটা রূপে গুণে কোনো দিক দিয়ে বাদ নাই, ঠিক আছে? পা বলেন, চোখ বলেন, গায়ের কালার মাশাআল্লাহ।
দেখেন কবুতর, এটা নটটা। কবুতরের লেজ থেকে শুরু করে একবার মাথা শেপটা দেখেন মাশাআল্লাহ, একবার একটা ভালো লাইনের একটা বাগানোর পুরান জাতের ভিতরে মাশাআল্লাহ। এটা কলম ভাই মাদিটা, ফেদার স্টেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। রোদ্রে পুরা খাড় খাড় হয়ে গেছে
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। পেয়ারটা দেখেন
ভাই কত চান এই সুন্দর প্যাডটা?
ভাই, এই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই সুন্দর পেয়ারটা আপনার কোনো দামাদাম নেই, পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা পড়বো।
সাড়ে তিন।
জি সাড়ে তিন রাখতে পারবো ইনশাল্লাহ। কবুতর দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
ঠিক আছে ভাই,
আসলে
ঠিক আছে ভাই।
এই জোড়াটা বাচ্চা খাওয়াইতেছে
আজকে পেয়ার গুলো মাশাআল্লাহ।
মাঝে মাঝে লিখি না যে কোন পেয়ার রেখে কোন পেয়ার নিবেন, আজকে মনে হয় ওই লেখাটার সার্থকতা আছে। ঠিক আছে, পেয়ার দেখেন মাশাআল্লাহ।
মানে প্রত্যেকটা পুরান জাতেরই আসলে যেগুলা।
ভাই শুধু নটটা একটু ধরে দেখেন।
এটা নটটা ভাই, মাদিটা দেখে, মাদিটা অনেক সুন্দর। এটা মাদিটা, মাদিটা ভাই এতটাই চোখটা দেখেন, মাদিটা সম্পূর্ণ জল চোখের মতো।
কত চান এই সুন্দর পেয়ারটা?
এই সুন্দর পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে
ভাই সুন্দর পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার পঁচিশশো টাকা পড়বে, কোনো দাম দামি।
জি পঁচিশশো।
জি
সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পেয়ার দর্শক, যাদের পঁচিশশো বাজেট আছে বা এই সুন্দর পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন। ফার্স্ট ক্লাস কিছু সিঙ্গেল not দেখাবো দর্শক,
ভাই সিঙ্গেল নন এগুলা। আরে ভাই মাশাল্লাহ, কবুতর দেখেন, আমার মনে উট পাখিগুলা। আচ্ছা দেখাই, এটা একটা খয়রা গলা একটা নর, মাশাল্লাহ। আজকে রোডটা পড়ছে কি ভাই, কি রোডটা পড়ছে ভাই।
কথা ঠিক আছে কিনা
এই একটা নর দেখেন, মানে ওই যে এগুলো যে ডাইনোসরের বাচ্চাগুলা, মানে ঠোঁটগুলো দেখেন কত বড় বড় ঠোঁট। এটা আরেকটা নর, কিছু নর দেখাই
নটটা দেখেন।
ভাই, কবুতর মাশাল্লাহ।
আরেকটা নট এখানে
ভাই নটটা, এই নটটা একটু দেখান সাইজটা।
লম্বা এক হাত,
তারপর আরেকটা জিনিস দেখান, আমার মনে হয় ওই বাড়ির বাম আছে না, বাম দেখছেন, ওই যে বামই করা যাবে দেখেন। ওরে ভাই নর মাশাল্লাহ ভাই, নরই একটা শাওন ভাই, একটা নর।
ছেড়ে দেখে ছেড়ে দেখে
আর চোখটা দেখান ভাই, ইগল ভাই। ওরে ভাই নর রে ভাই মাশাল্লাহ। আর আছে ওটা দাও, সাইজ দেখেন মাশাল্লাহ। ওই নরটা দাও, এই শাওন ভাই দেখেন, এগুলো উড়ার রেকর্ড গুলো দেখেন, ফেতার গুলো একবারে শেষ। দেখেন দেখেন কবুতর, এটা কলম এই নটটার বাচ্চাই, এই যে নটটা না, এই নটটার বাচ্চা দেখেন, যদি ছাড়ি দেখেন কবুতর করে।
চারটা নট আরো দিবেন নাকি?
জি আরেকটা নর দেবো
নিয়ে আসেন।
উঠ যে বলছে শুধু শুধু বলেন, দেখেন ডাকলে কিন্তু ওরকম হয়ে যায়। লাস্ট নর, পাঁচ নম্বর নটটা
চাইলেই উড়াইতেও পারবেন, কেবল এক দশকের একটা বাচ্চা।
এক দশকের কি হবে ভাই, সাইজ শেপ মাশাআল্লাহ তো মনে হয় যে ওদের ভাই ব্রাদার।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই এই সুন্দর পাঁচটা নর কত চান?
পাঁচ পিস নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি করে না, পাঁচ পিস কবুতর এবার ছোট করে বলে দেন শাওন ভাই, আপনিও কিছু বলবেন না, কথা বলছেন কবুতর বলেন না, কারণ সামনে কোরবানি, আমি ওইভাবে বললাম।
আমার যেন কিছু বলা না লাগে এরকম এই দামটা চাই দেন। বলেন, সামনে করবো কবুতরের সম্পর্ক নাই, বলেন।
দেখেন আমি বলি আগে ভাগে আমি দিয়ে রাখতেছি, কারণ কোরবানির কারণে সময় দিতে পারবো ওইভাবে। তো ভাই আমি বলি, এই পাঁচ পিস নর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, পাঁচ পিস নর আপনার দশ হাজার টাকা পড়বে।
না ভাই আরো কমাই দিতে,
বলি কথাটা শুনেন, আপনি তো না না করলেন। এই একটা কবুতর আছে না, বলি এগুলো আসলে খয়রা কবুতর কোয়ালিটি দেখেন কবুতরের, এগুলো তো খয়রা কবুতর ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন একবার জল্লা খয়রা যেগুলো কয় না, এগুলোই দেখেন।
তারপর মোটের পর একটু কমাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, পাঁচ পিস নর যদি কোনো ভাই বন্ধু লয় যান নয় হাজার টাকা রাখবো, পাঁচ পিস নর নয় হাজার। দুটো কবুতর, তারপর আরো দেখাই দেখাই দাঁড়ান।
তারপর কি দেবেন?
এই এই মুসলমান মুসলমান ধর, মুসলমান ঢোক না ভাই, দৌড়াই নর কি আর আর কি আছে মুসালের?
ওই খয়রা গলাটা কি মাদি না নর ভাই? ভাই খয়রা গলাটা কি মাদি না নর?
মুসালের কিছু আছে?
না,
সব শেষ, উড়তে উড়তে সব শেষ। খালি পাকনাগুলো যদি সাদা থাকতো এগুলো মনে করেন খাইয়া গেত গা। তো এই তিন পিস কবুতর,
মুসালদম নর, খয়রা গলা নর, আর হচ্ছে ওটা গররা বলা যায়।
হুম তিনটাই চুইঠাল।
তিনটা চুইঠাল নর কত চান?
যে এই তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আসলে দামাদামি করবেন না।
জি দিতে চাই, কত পড়বে?
তিন পিস কবুতর একবার ছোট করে বলে দেন, তিন পিস কবুতর আপনার দুই হাজার টাকা বলবো।
পনেরোশো।
না ভাই দুই হাজার টাকা চান ভাই,
না, খয়রা গলার নরটা অনেক সুন্দর।
খালি সুন্দরী ভাই কবুতরই ভাই, কমায় বলে দেই যে লিয়া পালক কবুতর দেখেন মাশাল্লাহ, সম্পূর্ণ জল্লা কবুতর।
তো এই তিনটা তাহলে পনেরোশো।
না না ভাই, এই তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই তিন পিস কবুতর দুই হাজার টাকা বলবো। তারপর একটা জিনিস বলে দিই, এই গড়া কবুতরটা দেখেন একবারে পুরো পিওর ভাই দেখেন। আর এই গড়া কবুতরের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়, এক সময় এক ধরনের বাচ্চা সিলভার হয়, বিভিন্ন কালার বাচ্চা হয়। এ দেখেন অনেক ফ্রেশ। আর সাপ চোখের এ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতরটা, খুবই পছন্দের একটা কবুতর।
ঠিক আছে ভাই।
প্রত্যেকটা কবুতরে দেখেন ভাই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সাইজ দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। যেমন দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই, দৌড় দিবি না, দৌড় দিবি না
কত চান এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই জোড়াটা আপনার কোনো দামাদামি নেই, এই পেয়ারটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
জি
আর একটু কমাই দিলে সামান্য ভালো হতো ভাই।
না না একটু কমায় না, আমি দেখাই কবুতর ভাই, কমান তো সবই তো কমাই দিলাম তাই না, আছে কি আর। দেখেন কবুতর দেখেন, আসলে কবুতর দেখেন, পছন্দ তো অবশ্যই হইব। দেখেন দেখেন কবুতরটা মাশাআল্লাহ এতটা সুন্দর যে কবুতরটা মনে হয় আপনার জিরা সিলভার দিয়ে করছিল, এই কারণে এই অবস্থা কবুতরটা এতটা সুন্দর।
ঠিক আছে,
মাদিটাও সুন্দর, নটটা, দুইটা কবুতর দাঁড়ানো স্টাইল দেখেন।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক ভিডিওর অলমোস্ট শেষ দিকে আমরা, মাশাআল্লাহ পেয়ারগুলো দেখেন,
ওই সপ্তাহে এই কবুতরটা একজনে বুক দিয়া টাকা, এই কারণে অল্প টাকা বুক নিতে চাই না, হ্যাঁ মানেও মনে করে।
অনেকের দুই চার পাঁচশো টাকার দাম নাই।
তো আসলে মানুষ কেউ মায় নিতে দেয় না, অনেক ধরনের সমস্যার কথা বলে। তো আমরা আসলে একটা ইয়ে পড়ে যাই, কারণ কথা দিয়ে আবার যদি কবুতর সেল করে বলে সমস্যা। দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। তো দাঁড়ান, এটার সাথে আমি আরেকটা জিনিস করে দিই আজকে, জানবো একটা প্যাকেজ দিয়ে দিলাম যারা আসলে ওই ধরনের কবুতরগুলো পছন্দ করে।
মাটিটা অনেক সুন্দর এই যে এটার।
দুইটা আসলে চারটা কবুতর মাশাআল্লাহ অনেক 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 ভালো আলহামদুলিল্লাহ অনেক।
কত চান এই প্যাকেজটা?
তো এই চার পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় পঁচিশশো টাকা পড়বে একদম, কোনো দাম আমাদের মানে দুই পেয়ার মানে চার পিস কবুতর, মানে রোদ্রের কারণে মানে আউলাই গেছে।
চার পেয়ার না দুই পেয়ার ভাই?
তো চার পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান আপনার পঁচিশশো টাকা, হ্যাঁ মানে কোনো দামাদামি নেই।
পঁচিশশো, সাড়ে বারোশো করে পেয়ার। জাবরা পেয়ারটা একটু দেখেন আলাদা করে দেখেন। ঠিক আছে ভাই।
খালি একটা নজর পেয়ারটা দেয় মাশাআল্লাহ, আমি একটু ছেড়ে দেয় আবার ছেড়ে দেয়,
ওটা কি প্যাকেজ থাকবে?
মনে হয় খালতো ভাই বোন, বুঝছেন ভাই, মাশাআল্লাহ মনে হয় খালতো ভাই বোন, খালতো ভাই বোন হয় বিয়ের সাথে কোনো বিষয় না। দেখেন অবস্থাটা,
একটু দাঁড়া পাশাপাশি।
পাশাপাশি অবশ্যই দাঁড়াইব ভাই।
কত চান ভাই?
ভাই এই পেয়ারটা আসলে যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা আপনার একটা প্যাকেজ দিয়ে দিই, প্যাকেজ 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 ছাড়েন ছেড়ে দেন।
নিয়ে আসেন।
শান ভাই আসলে মানুষ মানে কবুতর লোক না লোক, ডিস্টার্ব জিনিসটা ভালো পারে। ধরেন কেউ ফোন দেওয়া বলে যে ভাই কটা কবুতর দেখান, এই লিসি এটা দেন ওইটা দেন, মানে পাগল করে লায়। পরে দিন শেষে মনে করেন জিরো, মনে করেন খাটাইল ইচ্ছা মতন, খাটানোর পরে মনে করেন কবুতর লানের খবর নাই। কথা বলছেন, এই কারণে মনে করেন কাউরে মনও চায় না যে মাঝে মাঝে কবুতর দেখাই, এক্সট্রা ভিডিও চাই, এটা চাই ওটা চাই, তো কবুতর নেয় না দিন শেষে।
তো ভাই এখানে চার পিস কবুতর, চার পিস কবুতর এখানে দেখেন মাশাআল্লাহ।
কত জন এই দুইটা দুইটা পেয়ার,
তো এই চার পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কবুতর মতো কবুতর মাশাআল্লাহ। তো এই চার পিস কবুতর দুই হাজার টাকা পড়বে, চার পিস কবুতর দুই হাজার টাকা।
এই প্যাকেজটা দুই হাজার।
জি।
আর শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে এই ভিডিওটা, ঠিক আছে?
আর কবুতর ভাই যাই দেখাইছে আলহামদুলিল্লাহ, কবুতর বলতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you so much ভাই। দর্শক, তো আশা করি দর্শক আজকের কবুতরগুলো অনেক সুন্দর ছিল, সেই সাথে প্যাকেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। যাদের সাধ্য কম তারা অবশ্যই প্যাকেজগুলো নেবেন, আর যারা হচ্ছে যে একটু টাকা বেশি আছে, যাদের সাধ্য বেশি আছে তারা অবশ্যই জাবরা যে পেয়ারগুলো ছিল ওই পেয়ারগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ আজকের কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। তো ভিডিওটা আর বড় করবো না, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
কারণ ভাই।